ছাত্র জনতার জুলাই আন্দোলনের উপর ভিত্তি করে বাংলাদেশ বেতার কক্সবাজারের বিশেষ ম্যাগাজিন অনুষ্ঠান রক্তাক্ত জুলাইয়ের দিনলিপিতে স্বাগতম। শ্রোতা বন্ধু, কোনো কোনো দিন ইতিহাস হয়ে ওঠে রক্তমাখা প্রতিজ্ঞা। একটি প্রজন্ম চেয়েছিল চাকরিতে কোটার যৌক্তিক সংস্কার, মেধার মূল্যায়ন। রাষ্ট্র জবাব দিয়েছিল দমন পীড়নে, যেখানে গুলির আওয়াজ ঢেকে দিয়েছিল যুক্তি। আজ ষোলো জুলাই। এক বছর আগে এই দিনে রাজপথে তরুণ প্রাণ উৎসর্গ করেছিল বুকের তাজা রক্ত। আজ সেই স্মরণে জুলাই শহীদ দিবস। এক বছর আগে যেখানে দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে থাকা একটি তরুণের বুকে গেঁথে দিয়েছিল রাষ্ট্রের নির্দয় নির্যাতন। প্রসারিত ছিল তার দুই হাত, যেন বলেছিল পুরো জাতিকে, সবথেকে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো আপনি ন্যায়ের পক্ষে না অন্যায়ের পক্ষে। অন্যায়ের পক্ষে থেকে একশো বছর বাঁচার থেকে ন্যায়ের পক্ষে থেকে মরা উত্তম, সম্মানের শ্রেয়। আজ আমরা শ্রদ্ধা জানাই তাকে, আর সেই সকল নামহীন পরিচয়হীন তরুণদের। আজ আমরা শ্রদ্ধা জানাবো সেই শহীদদের যারা বৈষম্য বিলোপের জন্য প্রাণ উৎসর্গ করেছিলেন। আজকের রক্তাক্ত জুলাইয়ের দিনলিপিতে আমরা ফিরে তাকাবো দু হাজার চব্বিশ সালের ষোলো জুলাইয়ের সেই লাল সকাল, উত্তাল দুপুর আর রক্তমাখা সন্ধ্যার দিকে। শ্রোতাবৃন্দ, প্রথমবারের মতো দেশ জুড়ে পালিত হচ্ছে জুলাই শহীদ দিবস। জুলাই চব্বিশের স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানে শহীদ ছাত্র জনতা রচনা করে গেছেন এক মহাকাব্যিক বীরত্বগাথা। এই দিনে আমরা গভীর শ্রদ্ধায় স্মরণ করি জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরাচারের শৃঙ্খল থেকে জাতিকে মুক্ত করার আন্দোলনে আত্মোৎসর্গকারী সব শহীদকে। ষোলো জুলাই দু হাজার চব্বিশ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। বৈষম্যমূলক কোটা ব্যবস্থা বিলুপ্তের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর পুলিশের গুলিতে ও সন্ত্রাসীদের হামলায় এই দিনে চট্টগ্রাম, রংপুর ও ঢাকায় অন্তত ছয় জন শহীদ হন। ক্ষণজন্মা অকুতোভয় এই বীরদের আত্মদান আন্দোলনে তীব্র গতি সঞ্চার করে। প্রতিবাদে দেশ জুড়ে রাজপথে নেমে আসে লাখো শিক্ষার্থী, শ্রমিক, জনতা। আন্দোলনের তীব্রতার সঙ্গে বাড়তে থাকে শহীদদের সংখ্যা। বৈষম্য ও কোটা বিরোধী আন্দোলন অচিরেই রূপ নেয় সরকার পতনের আন্দোলনে। সর্বস্তরের মানুষের দুর্বার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যায় স্বৈরাচার। হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয় মুক্তির নতুন সূর্যোদয়।
শ্রোতাবৃন্দ, শুনছেন রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি। আজ আমরা ফিরে দেখছি দু হাজার চব্বিশ সালের ষোলো জুলাইয়ের ঘটনা পরম্পরা। এই দিনে কোটা সংস্কারের দাবিতে দেশব্যাপী বিক্ষোভ চলাকালে পুলিশের গুলিতে রংপুরে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ। একই দিনে চট্টগ্রাম ও ঢাকাসহ বিভিন্ন স্থানে ছাত্রলীগ ও পুলিশের হামলায় নিহত হন আরও পাঁচজন। নিহতদের মধ্যে ছিলেন হকার, দোকানদার, সাধারণ তরুণ এবং আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত শিক্ষার্থীরা। ঘটনার জেরে রাজধানীসহ দেশের বিভিন্ন সড়ক ও রেলপথ অবরোধ করা হয়। Dhaka college, science lab, Bhatara, Mirpur, Chankharpul সহ বহু স্থানে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। সরকার ছয় জেলায় বিজিবি মোতায়েন করে। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। আঠারো জুলাইয়ের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত হয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়। আন্দোলনকারীদের উপর হামলার প্রতিবাদে মানবাধিকার সংস্থা, রাজনৈতিক দল ও বিশিষ্ট নাগরিকেরা বিবৃতি দেন। এছাড়াও ছাত্রলীগের কয়েকজন নেতা পদত্যাগ করেন। এদিকে সরকার কোটা সংক্রান্ত হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করে। ষোলো জুলাই দু হাজার চব্বিশ এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে রাষ্ট্রীয় সহিংসতা, ছাত্র জনতার প্রতিরোধ এবং এক গভীর ট্র্যাজেডির ও প্রেরণার দিন হিসেবে। শ্রোতাবৃন্দ, জুলাই অভ্যুত্থানকে দেশের জনগণের সাথে সংযোগ ঘটিয়ে জনসমর্থন অর্জন করার পথে শত বাধার মুখে গুরুত্বপূর্ণ প্রভাবক হিসেবে ছিল প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া। এবারে জুলাই গণ অভ্যুত্থানে কক্সবাজার জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার ভূমিকা প্রসঙ্গে এখন আলোচনা করছেন মইনুল হাসান চৌধুরী পলাশ।
পতিত স্বৈরাচার হাসিনার শাসনামলে গণমাধ্যমের স্বাধীনতা সর্বনিম্ন অবস্থায় নেমে এসেছিল। বাক স্বাধীনতা ছিল কার্যত রুদ্ধ। দু হাজার তেইশ সালে মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান ছিল একশো একুশ। আওয়ামী লীগের শাসনামলে পনেরো বছরে এই সূচকে চুয়াল্লিশ ধাপ পিছিয়েছে বাংলাদেশ। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের স্থানীয় সংবাদপত্র, কক্সবাজারের স্থানীয় সংবাদপত্র ও ইলেকট্রনিক মিডিয়ায়ও সরাসরি সেন্সরশিপের মাধ্যমে পরিচালিত হতো। বিশেষ সংস্থার নজরদারি এবং চাপের মধ্যে কাজ করত স্থানীয় সাংবাদিক কর্মীরা বা সংবাদকর্মীরা। ফ্যাসিস্ট হাসিনার পতনে সেই উত্তাল জুলাই আন্দোলনের সময় ইন্টারনেট ভিত্তিক কিছু মিডিয়া চেষ্টা করেছে আন্দোলনের সংবাদ ছড়িয়ে দিতে। মানুষ ও তখন ফেসবুক, ইউটিউবের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মিডিয়ার দিকে তাকিয়ে থাকত আন্দোলনের প্রকৃত অবস্থা জানবার জন্য।
কিন্তু কক্সবাজারের অধিকাংশ মিডিয়া তখন হাসিনা সরকারের সাথে তাল মিলিয়ে একচেটিয়াভাবে সরকারি সংবাদ পরিবেশন করছিল। প্রবল চাপ, সরকারি নজরদারি, আওয়ামী লীগের হুমকি এবং একতরফা সংবাদ পরিবেশনের নির্দেশনায় কক্সবাজারের সাংবাদিকতা মূলত মুমূর্ষু অবস্থায় চলে যায়। কয়েকটি সংবাদপত্র বাধ্য হয় প্রকাশনা বন্ধ করে দিতে। প্রবল আন্দোলনে যখন সারা দেশে কাঁপিয়ে দিচ্ছিল, নির্বিচারে যখন শিশু কিশোরদের হত্যা করা হচ্ছিল হাসিনার নির্দেশে, তখন মানুষ সেই শ্বাসরুদ্ধকর অবস্থায় ফেসবুক আর ইউটিউবে সংবাদ খুঁজে বেড়াচ্ছিল। হাসিনা সরকার তখন ইন্টারনেটের গতি কমিয়ে দেয়। দেশব্যাপী প্রথম ইন্টারনেট বন্ধের ঘটনা শুরু হয় গত বছরের আঠারো জুলাই, যা কোটা সংস্কার আন্দোলন চলাকালে ঘটে। ব্রডব্যান্ড সংযোগ চব্বিশ জুলাই পুনঃস্থাপিত হয় এবং মোবাইল ইন্টারনেট আঠাশ জুলাই পুনঃস্থাপিত হয়। তবে ফেসবুক, ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়া ব্লক করা হয়েছিল, যা একত্রিশ জুলাই পুনঃস্থাপিত হয়। পরে পুনরায় অস্থিরতার সময় দ্বিতীয়বার চার আগস্ট ফোর জি নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়। এদিকে কক্সবাজারে ফেসিস্ট সরকারের পক্ষে প্রকাশ্যে দালালিতে লিপ্ত হয় মুখ চেনা কিছু সাংবাদিক। হাসিনাপন্থী সাংবাদিক সংগঠনের ব্যানারে আন্দোলনের বিরুদ্ধে কর্মসূচি পালন করে এইসব অপসাংবাদিক। এদিকে সতেরো জুলাই কক্সবাজারে কোটা আন্দোলনের সংবাদ সংগ্রহ করতে গিয়ে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীদের হামলার শিকার হয়েছিলেন সাংবাদিকরা। এতে অন্তত পাঁচজন সাংবাদিক হামলার শিকার হন শহরের লালদিঘির পাড় এলাকায়। এ সময় একজন সাবেক ছাত্রলীগ নেতাকে অস্ত্র হাতেও দেখা গিয়েছিল সাংবাদিক দমনে। কক্সবাজারের ছাত্র জনতার আন্দোলনের খবর অনেকে ব্যক্তিগতভাবে প্রচার করেছে ফেসবুকে। ছবি, ভিডিও এবং পোস্ট ছড়িয়ে পড়ে মানুষের মাঝে। মূলত জুলাই আন্দোলনে অনলাইন মাধ্যমে মানুষের কাছে সর্বশেষ সংবাদ পৌঁছে যাচ্ছিল। এক একটি রক্তাক্ত ছবি আর ভিডিও মানুষের ক্ষোভ আর প্রতিবাদকে অন্য মাত্রায় নিয়ে যাচ্ছিল। স্বৈরাচারী হাসিনা তার অনুগত গণমাধ্যম এবং সাংবাদিক দিয়ে সর্বোচ্চ অপপ্রচার চালিয়ে যাচ্ছিল জনতার বিরুদ্ধে। আর জনতা সংবাদ মাধ্যমে পরিণত হয় ফেসবুক, ইউটিউব সহ অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মগুলো। এর ফলশ্রুতিতে কক্সবাজারে ছাত্র জনতার অভ্যুত্থানে রক্ত ঝরানোর ইন্ধনদাতা এবং স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের দোসর সাংবাদিকদের তালিকা প্রকাশ করে পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কক্সবাজারের সমন্বয়ক ও ছাত্র প্রতিনিধিরা। ওই তালিকায় রয়েছে স্থানে দুটি মাল্টিমিডিয়া সহ চৌত্রিশ জন সাংবাদিক।
আন্দোলনকারী ছাত্র জনতার বিরুদ্ধে বিভ্রান্তিকর মিথ্যা অপপ্রচার চালিয়েছিল তারা। কক্সবাজার প্রেস ক্লাব কর্মকর্তাদের সাথে মত বিনিময়কালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ লিখিতভাবে এই তালিকাও জমা দেয়। তালিকায় থাকা গণ অভ্যুত্থানে ছাত্র জনতার বিরুদ্ধে ইন্ধনদাতা ও স্বৈরাচারের দোসর সাংবাদিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সময়সীমাও তখন বেঁধে দেওয়া হয়েছিল। সমন্বয়ক ও ছাত্র প্রতিনিধিরা লিখিত একটি আবেদন কক্সবাজার প্রেস ক্লাব সভাপতি ও সম্পাদকের হাতে তুলে দেন। সব মিলিয়ে জুলাই আন্দোলনের সময় কক্সবাজারের স্থানীয় সাংবাদিকতা জনগণের পক্ষে ছিল না বলেই সে সময়কার আন্দোলনের অংশগ্রহণকারীদের অভিমত।
প্রিয় শ্রোতাবৃন্দ, এবারে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আনাসের চিঠি পাঠ করছেন শামীম আক্তার।
মা, আমি মিছিলে যাচ্ছি। আমি নিজেকে আর আটকিয়ে রাখতে পারলাম না। সরি আব্বুজান, তোমার কথা অমান্য করে বের হয়ে পড়লাম। স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না। আমাদের ভাইরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে নেমে সংগ্রাম করে যাচ্ছে, অকাতরে নিজেদের জীবন বিসর্জন দিচ্ছে। একটি প্রতিবন্ধী কিশোর, সাত বছরের বাচ্চা, ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন বসে থাকব ঘরে? একদিন তো মরতেই হবে। তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ। যে অন্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয়, সেই তো প্রকৃত মানুষ। আমি যদি বেঁচে না ফিরি, তবে কষ্ট পেও না, গর্বিত হয়েও। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। আনাস।
প্রিয় শ্রোতা, রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে আজ আমরা চলে এসেছি। জুলাই শহীদরা স্বপ্ন দেখেছিলেন একটি বৈষম্যহীন, দুর্নীতি ও স্বৈরাচারমুক্ত নতুন রাষ্ট্র ব্যবস্থার। তাদের আত্মত্যাগের বিনিময়ে পাওয়া এই সুযোগকে কাজে লাগাতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। জুলাইয়ের চেতনাকে ধারণ করে নতুন বাংলাদেশের পথে দৃপ্ত পদভারে একযোগে সবাই এগিয়ে যাব। আজকের দিনে এই হোক আমাদের অঙ্গীকার।